আসসালামু আলাইকুম। তো আমার কবুতরের দুটা বাচ্চা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আর এগুলো দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে। তো যারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারাই বলতে পারবেন যে আমার এগুলো কবুতরগুলো কোন কবুতরের বাচ্চা। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর এখন হেরা উড়াল শিক্ষা লাইছে যে মাটি থেকে উড়াল দেয়া বাক্সের উপরে উঠতে পারে, এই যে টঙে উঠতে পারে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এগুলাকে নিয়ে খুবই ভালো একটা পরিকল্পনা আছে, কারণ এগুলা খুবই ভালো ফ্লাই করে, এগুলা ডিম বাচ্চা ভালো করে খুব মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো গাইস দেখতে পারতেছেন আমার দুটা কবুতর বাচ্চা, সেরা সেরা দুটা কবুতর বাচ্চা। তো আপনারা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার দুটা কবুতর বাচ্চা। তো দেখেন এখন বাসা চলে যাবো মাশাআল্লাহ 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 অনেক সুন্দর দুটা বাচ্চা মাশাআল্লাহ। দুটোটা দুই পাশে থাকে, কিন্তু এখন কবুতরটা ভাবতেছে খুবই ঢুকে। তো আমার দেখে ভিতরে যাই হোক, তো বাচ্চাগুলো চমৎকার আর অনেক সুন্দর। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আর একটি সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন। সবাইকে আসসালামু আলাইকুম।